একটা খুব ইন্টারেস্টিং খবর যে ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে কঠিন বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা জানেন যে এই ভারত শেখ হাসিনাকে পনেরো বছর ধরে টিকিয়ে রেখেছে এবং এবং শেখ হাসিনা যা করেছে তাতেই ভারতের সমর্থন ছিল এবং শেখ হাসিনার বিভিন্ন গুম খুনেও কিন্তু ভারতের একটা মৌন সমর্থন ছিল এবং ভারত বিভিন্ন সময় সহায়তা করেছে। যেমন দুইটা উদাহরণ দেওয়া যায়। একটা হচ্ছে যে বিএনপির সালাউদ্দিন আহমেদ, তিনি শেখ হাসিনা যে কদিন ক্ষমতা ছিলেন সে কদিন তিনি ভারত থেকে আসতে পারেননি, এখন চলে এসেছেন। আর আরেকটা উদাহরণ হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালীকে আদালত প্রাঙ্গণ থেকে গুম করে তারপর তাকে ভারতের দমদম কারাগারে পাওয়া যায়। তো এইসব ঘটনা প্রমাণিত হয় যে ভারত আসলে শেখ হাসিনাকে একদম অন্ধের মতো টিকিয়ে রেখেছিল এবং গত নির্বাচনে সহায়তা করেও। তো এখন পট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা পালিয়েছেন, নতুন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ইউনূস বলেন যে বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ, ভারতকে তার নীতি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান শান্তিতে নোবেলজয়ী এই অধ্যাপক। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ, ভারতকে তার নীতি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক। ইউনূস বলেন যে ভারত শেখ হাসিনার প্রত্যেকটি নির্বাচনে কারচুপি করার পদ্ধতিকে সমর্থন করেছে, আর এই জন্যই বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ। আমরা চাই না ভারত আমাদের শত্রু হোক, আমরা চাই ভারত আমাদের সবচেয়ে কাছের বন্ধু হোক, তাই ভারতকে তার নীতি পরিবর্তন করতে হবে। তিনি বলেন বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত করার একমাত্র সমাধান হচ্ছে গণতন্ত্রে ফিরে যাওয়া। তিনি চান দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক শেখ হাসিনার আমলে, যেটি দীর্ঘকাল ধরে হয়নি। ছাত্র আন্দোলনের বিষয়ে ভারতের ভূমিকায় অসন্তোষ জানিয়ে ইউনূস বলেন, বাংলাদেশের প্রতিবেশী হয়েও ছাত্র আন্দোলনের বিষয়টিকে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করেছে। নরেন্দ্র মোদীর সরকার এমন একজনকে সমর্থন করেছে যিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছেন। তিনি বলেন যে আমি খুবই আহত হয়েছিলাম যখন ভারত এই ছাত্র আন্দোলনকে বলল যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আমরা এই বিষয়ে কিছু করতে পারবো না। আমরা আমরা কিন্তু তখন সারা বিশ্বের কাছে অনুরোধ করেছিলাম যে ভাইরে, বাংলাদেশের নিরীহ ছেলেগুলোকে তাদের দেশে সরকারি গুলি করে মারতেছে, আমাদেরকে সাহায্য করুন। কিন্তু তখন ভারত আমাদেরকে না করে দিল, বলল যে না, এটা আমরা করতে পারবো না, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তিনি বলেন যে পুরো বিষয়টিতে ভারতের নীরবতা বাংলাদেশের জনগণকে ক্ষুব্ধ করেছে। ভারত শেখ হাসিনার কোনো কাজের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি। ইউনূস আরো বলেন যে আপনার প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে আপনি বলতে পারেন না যেটা প্রতিবেশীর অভ্যন্তরীণ বিষয়, এতে যদি আমাদের ক্ষতি হয় তাহলে তা আপনাকেও আঘাত করবে। কারণ বাংলাদেশে যদি বিশৃঙ্খলা ও হিংসা ছড়ায় তাহলে তা সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়বে এবং এটা তখন আটকানো যাবে না। তার মানে নগরে আগুন লাগলে দেবালয়ে না। ইউনূস সাহেব কিন্তু শেষ কথাটা কঠিন বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে যদি এভাবে অশান্তি চলতেই থাকে তাহলে কিন্তু এটাতে ভারতও আক্রান্ত হবে। এবং ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণের আগেই ভারতকে একটা কঠিন বার্তা দিয়েছেন, একটা কঠিন বার্তা, তোমরা যা করেছো তা তোমরা ঠিক করতেছো না, গত পনেরো বছর ধরে তোমরা যা করেছো। আসলে মানে ভারতের এত জ্ঞানী জ্ঞানী রাজনীতিবিদ, কিন্তু কিভাবে শেখ হাসিনাকে সমর্থন দিল, এটা আমার বোধগম্য না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এতদিন শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে বা টিকিয়ে রেখেছে, যা পুরান কথা বলে লাভ নেই, কিন্তু এই সাতই জানুয়ারি নির্বাচনে, এই সাতই জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনাকে টিকিয়ে রেখে ভারত যে পাপ করেছে, সে পাপের প্রায়শ্চিত্ত কিন্তু এখন ভারতকে দিতে হচ্ছে এবং সামনের দিকেও হবে। তো আমি আশা করব যে ডক্টর ইউনূস সাহেব যা বলেছিলেন আমিও তা চাই, যে ভারত তার নীতি পরিবর্তন করুক, পরিবর্তন করে বাংলাদেশের মানুষের প্রকৃত বন্ধু হওয়ার চেষ্টা করুক, এটাই হবে ভারতের জন্য মঙ্গল। এছাড়া কিন্তু সমস্যা আরো বাড়বে, বই কমবে না।